Hello guys, good morning সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হলো ব্লগ চ্যালেঞ্জের ডে 8। দেখো গাইস, সকাল সকাল কি জোরে জোরে বৃষ্টি পড়তেছে। এখন বাজে মোটামুটি 6:30। দেখো কি জোরে জোরে বৃষ্টি পড়তেছে, ক্যামেরায় ধরা পড়তেছে না না জানি না, কিন্তু চিল্লে চিল্লে কবা লাগা হয়েছে। সকাল থেকে অনেক বৃষ্টি পড়তেছে। দেখো গাইস, আমাকে বাড়ির দুয়ারের অবস্থা দেখো, ওই যে দেখো কেদা কেদা একদম তামান কেদা হয়েছে। তখন যাবো আমরা ভিডিও আপলোড করবার এক জায়গায়, আমাকে মানে এনে দেখো না আর কি জায়গাটুকা, মানে বেলেগ জায়গায় আলবো। তো চলো তোমরাও দেখো কেমন করে আমরা যাই কোন জায়গায় যে ভিডিও আপলোড করি। ওনে মানে অল্প 5G পাই, তাছাড়া আমাকে এখানে তো কোনো 5G পাই না। ওনে অল্প টাইম বসার লাগবো, উপায় নাই গাইস, বৃষ্টি আইলেও তো জান লাগবো, তাছাড়া কি করুম। আজকে টিউশনও পড়াই নেই, মানে দেরি হয়েছে উঠতে, আর এই যে ভিডিও আপলোড করার লাগবো তার লিগে। এই যে ধরো যে সুদীপ আছে, এই যে অন্য সুদীপ, তাহলে বৃষ্টিতে বৃষ্টিতে ওই যে রাজদীপ, আমরা তিনজনে এখন যাইতাছি। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। গাইস দেখো ইন্দা অবস্থা দেখো, সকাল থেকে যে এত বৃষ্টি পড়লো গাইস, একদম আসরিত। আমরা উঠবারই মন ধরে না, খালি ঘুমিয়েই থাকবার মন ধরে, ঘুমিয়েই থাকবার মন ধরে। ডং দহ কি সুন্দর ভর্তি হয়ে গেছে। আমগো মেন ধর ছাতিটা ধর, আমগো মেন রাস্তা লই যেটা দেখছো না গাইস, এই যেটা। আর আমগো বাড়ির ইন্দে যে একটা রাস্তা গেছে, এই দেখো ছোট্ট রাস্তা, ইন্দে যায় ডঙ্গের পারে পারে যায় উমরা যায় একটা পুলুং আছে, ওই পুলুঙে যায় হে আমার ভিডিও আপলোড হয় বা 5G পাই, 5G পাই, তার লিগে উনি যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কি সুন্দর দেখছেন। এটা হলো রাজদেব গোবারি, ওয়াও খুবই মজা লাগতাছে বৃষ্টির মধ্যে। বহুত দিন পরে এত জোরে বৃষ্টি এলো, বা আমগো মানে ভিডিও আপলোড করার টাইমে বৃষ্টি এসেছে, রাগ ওঠে না গাইস। নাহলে আমরা 5টা বাজে যেতাম, কিন্তু 5টা বাজে টাইম পাই নাই। আরে পাগলা ছাগলা হয়েছে নাকি, কুত্তা মুত্তা মারতাছে গাইস, কুত্তা ঢেলে যাচ্ছে একটা বেড়া। তো যাই হোক দেখো গাইস কি সুন্দর এখানে রাস্তাটুকা। গাইস একটা বস্তু দেখাইতেছি, আইতে আইতে আমরা একটা বস্তু দেখলাম, দেখো কি সুন্দর হলদি গাছ, এই যেগুলা হলদি গাছ, এই যেগুলা হলদি হলদি, এই যে হলদি দেখছো, কেরা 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 দেখছো বা কেরা কেরা চিনো কমেন্ট করে জানিয়ে দিও, যে যে চিনো না আবার তাও জানিয়ে দিও। এই যে দেখো এগুলো হলদি গাছ, পুরো হলদি হলদি গাছ এগুলা, এগুলার ঘুরে ঘুরে গাছের ঘুরে ঘুরে হলদি ধরছে, মানে সঙ্গে পুরো হবো তখন ভাই করবো আর কি। এই যে দেখো হলদি, এই যে কলা গাছের পাতার মতন এই যে হলদি গাছ, এই দেখছো, এই যে এনে এক সোপা, এনে এক সোপা, ওই যে এক সোপা, এই যে এক সোপা। তো যাই হোক যে যে দেখছো কমেন্ট করে জানিয়ে দিও। তো আবার এনে ছোট একটা পুলং পাইছি আমরা, মানে ডঙ্গের পুলং আর কি, ছোট একটা, এই যে বট গাছ আর একটা, এই যে দেখতে পারতেছ, এই যে এনো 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 বসে থাকা যায়, কিন্তু এনে নেটওয়ার্ক 5G পায় না। তো তার লেগে আমরা আরেকটা আগে আরেকটা পুলং আছে ওনে যাইতেছি। এই যে দেখো আমগো ফিল্ডের অবস্থা, ওয়াও পুরো বৃষ্টিতে ভিজা ভিজা।
দেখো গাইস, আমগনকার ডং ডাইতে দিন কত ছোট্ট হয়ে গেছে, এত নি ছোট্ট হয়ে গেছে গাইস। এই দিন দেখো ছোট্ট হয়ে গেছে। আর এই রাস্তাটাই অল্প খারাপ হয়ে গেছে, এখানে খারাপ রাস্তা। আর এখানে মানুষের বাড়ি। দেখো গাইস, এই যে দেখো যাইতে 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 এন থেকে দুই ভাগ হয়ে গেছে গা। এন একটা গেছে গা, ওমর একটা সিধা গেছে গা, দেখছো এরকম ছোট হয়ে গেছে গা। আর এটি সব ধান খেতে যাইতাছে, জল সব ধান খেতে যাবো, আমগো দিকে ধান খেতেছে, যাইতাছি, সব ধান খেতে যাবো। আর একটা রানীর দল দেখো নাকি গাইস, রানীর দল, এই যে দেখো রানীর দল, দুনিয়ার হাঁস। এমনি কইলাম রানী সানি, আবার হাসাই রানী বলে ভাইব না। দেখছো দুনিয়ার হাঁস। আর দেখো এ কি মজা ধান খেতে দেখছো। ও একদম এই মোরা সারো এরিয়া, মানে ওই যে একদম পুরো বর্ডার তুরি, খালি ধান খেতে ধান খেতে, আর মাঝে রাস্তা। এই যে দেখো কি সুন্দর ধান খেত, খুবই মজা লাগতেছে আজকে বৃষ্টি পড়তো। আর আসবো না, দেখো কি সুন্দর করে গেতেছে। ও আগে মুরগিও আছে, আগে দেখো মুরগিও আছে। এই যে দেখো, ও ধান খেতে কি সেই ভাই গাইস, কি কমু আর কি মজা, একদম লকলকা ধান খেত দেখে খুবই ভালো লাগতেছে। গ্রিন গ্রিন সারের মধ্যে দেখাচ্ছেন এই রাস্তার মাঝে, ও খুবই ভালো লাগে এই রাস্তা যাইলে। আর আমগো ডেস্টিনেশন আর অল্প দূরে আছে, অল্প দূরে আছে। এখন যাই বসুম, মানে কত টাইম পান লাগে আপলোড হতে, মানে 5G পায় ফুল, তার জন্য উনি আইসি, উনি আহি, আমি প্রায় আহি থাকি, সব সময় আসা হয় না, প্রায় আহে থাকি। বড় বড় ভিডিও হইলে মানে আজকের ভিডিওটা 13-14 মিনিটের হবো, তো তার জন্য আমরা মানে এনে আইছি, তাছাড়া আইতাম না। ওই যে দেখো, এই যে একটা গাতা হয়ে গেছে গা জলের নিগে। এই যে দেখো গাছ ডংটা আইতে আইতে এই যে এনে শেষ হয়ে যায় গাছ, এরকম খেত দিয়ে খেত দিয়ে ঢুকে পড়ে, দেখছো? এই দেখছো খেত দিয়ে খেত দিয়ে কেমনি করে ঢুকে পড়ে গাছ। এই জন্য একটা বোম মারা পুকুর হয়ে গেছে গা, দেখো কথা নিয়ে বাইক সাইক ঢুকলে পাও ঢুকে দিলাম আমি, একদম পাওটা ঢুকে দেখি বা কেদা আছে গাছ, দেখা যায় কেদা নাই, তাহলে কেদা আছে রয়েছে। ও ভাই ইয়ার সে বড় আরেকটা আছে পুকুর, এই যে দেখো পুকুর, দেখছো জলের অবস্থা। ওই দেখো ওরা দুজন গেতাছে, ওরা দুজন গেল, আমিও গেলাম তার থেকে। হ্যাঁ ভাই জল দেখো, এন থেকে একবার ধান খেতে দেখো কি সুন্দর ধান খেলে। ও যারা দুজন আগে আগে গেতাছে, তোরা কিছু ক, তোরা সেই বন্ধা নাকি গেলি?
এই জলটা পুরা সাফা, কেদা মেদা নাইতে।
কেদা মেদা নাই, কিছু কবি? ঘুম ধরছে গো।
আমারই ঘুম ফাটে নাই ভালো করে, জানি না আমার কথা কোনো কেমন করে গেতাছে কিনা জানি না, অল্প অ্যাডজাস্ট করে নিও। আর বৃষ্টি পড়তাছে তো উপায় নাই গাইস, যেতাহানি পারি হতানি দেওয়ার ফুল চেষ্টা। তো তোমরা অল্প সবাই সাপোর্ট করো, যে যে নতুন দেখতেছো সবাই অল্প ইউটিউবে সাবস্ক্রাইব করো, শেয়ার মারো বন্ধু বান্ধবীদের। তো এটাই আমার আশা আর কি, সবাই অল্প আমাকে সাপোর্ট করো ইউটিউবে। ওই যে দেখো আমরা পাইয়ে গেছি পুলুংটা, সর সর রাজদীপ সর, ওই যে দেখো পুলুংটা সর, ওজনে বহি আমরা 5G পাই পুরাই। দেখো এটা সবচেয়ে বড় ডং আর কি, আমগো দিকের সবচেয়ে বড় ডং আর কি। এটা দেখো কি ধারে জ্বলাইতেছে দেখছো গাইস। ওই যে মোর একটা বহানি, এই যে মোর একটা বহানি, এখন এনে বহুম, এই যে কোনায় বহুম, সর সর সর, আমি এই কোনায় বহি, এনে ভালো নেট পাই আর কি, এনে বহ। কি মজা গাইস, এন থেকে একটা ভিউ দেখাইতেছি আপনাদেরকে, দেখো। ও ভাই, এদের এমুরা যায় দেখাম নাকি গাইস, এমুরা যায় দেখাম ওরা এক মিনিট, মানে এমুরা ধান ক্ষেত আরো সুন্দর দেখা যায়। দু সাইড দিয়ে ছোট্ট একটা রাস্তা গেছে সাইড দিয়ে, দু সাইড দিয়ে ধান ক্ষেত, খুবই মজা লাগে। আর দেখো এমুরার থেকে এটি ভিউ, ও ভাই কি সুন্দর দেখছো। এখন ভিডিওটা আপলোড করে নই, আবার পরে কন্টিনিউ করতেছি ভিডিওটা আপলোড হওয়ার পরে।
2,000 years later.
Guys মোটামুটি 20 মিনিট বললাম, এখন তুই মাত্র 40% আপলোড হয়েছে, 13 মিনিটের ভিডিও। মানে 5G পাইলে কি হবে, মানে হাই স্পিড নেট, মানে স্পিডটা চলে না আর কি, জানি না সবাই মাত্র 40-42% মান হয়েছে, আরও মোটামুটি 20-30 মিনিট মান বহানি না উপায় নাই। গাইস মোটামুটি আধা ঘন্টা পরে আমগো ইউটিউবে ভিডিও আপলোড হইলো, এখন অল্প ফেসবুকে আপলোড করুন, তারপরে অল্প ওদিকে ওই যে ওদিকে ধান, কি কয়, ওই যে ওদিকে ধান ক্ষেতগুলো দেখাইতেছি। এক মিনিট গাইস, মানে আমি আগে ফেসবুকে অল্প আপলোড করে নিই ভিডিও, তারপর আমি ওদিকে ধান ক্ষেত দেখাইতেছি।
A few moments later.
Guys মোটামুটি 40-45 মিনিট পরে আমগো ইউটিউবে ভিডিও আপলোড ডান হয়েছে বা ফেসবুকেও ডান হয়েছে। দেখো গাইস এন থেকে দেখো, ও কি মজা লাগতেছে না, সুন্দর লাগতেছে। এখন আমরা যাবো বাড়িতে, তো তোমরা ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আরো কিছু দেখাবার চেষ্টা করব।
One eternity later.
Hello guys, video সেটা তো আপলোড করা হইলো, ওখান থেকে দেখলাই আপলোড করে আইলাম। তারপরে বাড়িতে আয় দেখি লাইন নাই, সকাল থেকে একদমই লাইন নাই। তো অল্প আগে আইছে, আমার মাত্র মোটামুটি মাত্র 10% চার্জ হয়েছে। তখন খাওয়া দাওয়া করবো, দুপুর হয়ে গেছে গা, মোটামুটি 12টা 1টাই বাজে প্রায়। এই যে ধরো আজকের খাওয়া নোয়া, এই যে বাঁধাকপি আর আলু ভাজা আর এই যে রুটি, তো এই দুটোই আজকে আমগো দিনের খানা। তো ভিডিওটা একটা এই দূর পর্যন্ত যে যে দেখছো একটা করে লাইক করে দাও সুন্দর করে, এমনি করে নিয়ে সিধা মুখে সালাম। সেই স্বাদ গাইস, রুটি আর বাঁধাকপি আলু ভাজা খাই মজা লাগে। তো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কোনো একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।